আগেও ইসফাহানে হামলা করেছিল Israel, কি আছে সেখানে? এবারই প্রথম নয়, এর আগেও Iran এর ইসফাহানে হামলা চালিয়েছিল Israel. বরাবরই ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের টার্গেট স্থানটি। এটি Iran এর কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি স্থান। এখানে Iran এর গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা এবং সামরিক কারখানা রয়েছে। দুই হাজার তেইশ সালে শহরটির সামরিক কারখানায় আক্রমণ চালায় Israel. এই ঘটনায় মোসাদের চার সদস্যকে আটক করে তেহরান। জায়গাটি এখন আবারও আলোচনার কেন্দ্রে। Iran ও Israel শত্রুতা বহুদিনের। প্রথমবারের মতো সম্মুখ সংঘাতে জড়িয়ে পড়েছে দেশ দুটো। হামলা পাল্টা হামলার ধারাবাহিকতায় শুক্রবার ভোরে Iran এর ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালায় Israel. ইসফাহান শহরেও হামলা চালানো হয়েছিল। যদিও এখনও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে শহরটিতে পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে যে ইসরায়েলি বাহিনী আক্রমণ চালিয়েছে, এটাই মনে করা হচ্ছে। এর আগেও Iran এর ইসফাহানে হামলা চালায় তেল আবিব। বরাবরই ইসরায়েলি গোয়েন্দা সংস্থার টার্গেট এটা। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে ইসফাহানে Iran এর সেনাবাহিনীর একটি সামরিক কারখানায় হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। তবে সেসব আক্রমণ ব্যর্থ হয়। অবশ্যই হামলায় তেল আবিবকে দায়ী করে তেহরান এবং মোসাদের চার সদস্যকে আটক করে। তেহরানের দক্ষিণে প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত ইসফাহান শহরটিতে ক্ষেপণাস্ত্র উৎপাদনের বিশাল কমপ্লেক্স রয়েছে। Iran এর ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির কেন্দ্রস্থল নাতানজ সহ ইসফাহানে বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনা অবস্থিত। এটা Iran এর সর্ববৃহৎ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। এছাড়া এখানে ক্ষেপণাস্ত্র উৎপাদনের বিশাল কমপ্লেক্সও রয়েছে।